নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার পূর্বাভাস আপনাদের জানাবো। সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের তিন দিন এখনও বাকি রয়েছে, কোথায় কেমন পরিস্থিতি থাকবে। আবহাওয়াতে যে গুরুত্বপূর্ণ তথ্যটি রয়েছে, যদিও বাংলার দিকে সেরকম কোনো গুরুত্বপূর্ণ তথ্য এখনও পর্যন্ত নেই বৃষ্টির ক্ষেত্রে, তবু একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে যেটা আপনাদের জানাচ্ছিলাম। সেই পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনার কথা অবশেষে বললেন ভারতীয় আবহাওয়া দপ্তর। আমরা আপনাদের জানিয়েছিলাম এক তারিখের দিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে। অবশ্যই আইএমডি তথা ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিলেন যে উনতিরিশ তারিখ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের রাতের দিকে অর্থাৎ এক তারিখের দিকে সেটি প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিছুটা রয়েছে আফগানিস্তান সংলগ্ন জায়গায়, পাকিস্তান সংলগ্ন জায়গায়, সেটি আস্তে আস্তে জম্মু কাশ্মীরের দিকে এগিয়ে আসবে এমনটাই রয়েছে পূর্বাভাস। তবে এটি কিন্তু নয়, এটি প্রধানত রয়েছে তার আগের যে পশ্চিমী ঝঞ্ঝা, এর পরে একটি পশ্চিমী ঝঞ্ঝা অর্থাৎ যেটা আফগানিস্তান সংলগ্ন জায়গায় অবস্থান করছে সেটি তখন ভারতবর্ষের দিকে আসবে। এর ফলে বাংলার জেলায় জেলায় কি হতে পারে সেটা আপনাদের দেখাবো। প্রথম কথাই হচ্ছে আবহাওয়াতে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ব্যাপক কোনো ঝঞ্ঝাট বা দুর্যোগের খবর নেই। বৃষ্টির ক্ষেত্রে যে তথ্য রয়েছে সাতাশ তারিখে আলিপুর ওয়েদার অফিস যেটা জানাচ্ছেন, পশ্চিমবঙ্গের হাতে গোনা কয়েকটি জেলাতে বিশেষ করে দক্ষিণবঙ্গে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তারা যেটা উল্লেখ করছেন, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। কিন্তু অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। এই রয়েছে সাতাশ তারিখে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম সাতাশ তারিখে পশ্চিম দিকের কোনো কোনো জেলাতে হালকা বৃষ্টি হতে পারে। আঠাশ তারিখ, উনত্রিশ তারিখে দক্ষিণবঙ্গে কোনো জেলাতে বৃষ্টি হবে না। তবে যেটা আপনাদের দেখাবো একটু পরেই, যে উনত্রিশ তারিখ বা এক তারিখে যে পশ্চিমী ঝঞ্ঝা আসছে তার জন্য দক্ষিণবঙ্গে আবারও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে, সেটা মার্চ মাসের তিন তারিখে। তার আগে পিছে কোনো বৃষ্টি আপাতত নেই। আর উত্তরবঙ্গের জন্য যে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে যদিও আইএমডি জানাচ্ছেন যে কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে দু এক জায়গায়, কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে ড্রাই ওয়েদার থাকবে। আগামী তিন বা চার দিন উত্তরবঙ্গেও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। এবার জেনে নেবো যে ঠান্ডার ক্ষেত্রে কি আপডেট রয়েছে, হঠাৎ করে কি গরমটা এসে যাবে না এই রকমই আবহাওয়াটা চলতে পারে। তাতে সাতাশ তারিখের যে পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এখানে উনিশ ডিগ্রি সেন্টিগ্রেড সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে। সকালের দিকে একটা হালকা ঠান্ডা ভাব যেটা রয়েছে সেটা কিন্তু থাকবে। আর পশ্চিম দিকের জেলা যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া রয়েছে মুর্শিদাবাদ, এখানে যা তথ্য রয়েছে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেন্টিগ্রেড সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে সতেরো আঠারো এরকম থাকার সম্ভাবনা রয়েছে। সুতরাং একথা পরিষ্কার যে একটা হালকা ঠান্ডা সকালের দিকে থাকছে। আর উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গে মালদার দিকে সতেরো, ষোলো থেকে সতেরো থাকছে। কিন্তু দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এছাড়া রয়েছে আলিপুরদুয়ার, কুচবিহার, এখানের যা তথ্য রয়েছে এখানে তাপমাত্রা একটু কম থাকবে, যার ফলে ঠান্ডা বেশি থাকতে পারে। চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। এবার যেটা সব থেকে বড় ফ্যাক্টর, যে সর্বোচ্চ তাপমাত্রা কতটা থাকবে তার ওপরেই নির্ভর করে গরম পরিস্থিতি কতটা থাকবে। আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রথমের আপডেট। আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, এখানে সাতাশ আঠাশ দেখাচ্ছে, এক ডিগ্রি বেশি ধরে নিতে হয়, অর্থাৎ উনতিরিশের মধ্যে তিরিশের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা থাকছে। কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি মেদিনীপুরের খড়গপুর সংলগ্ন জায়গায় তিরিশ ডিগ্রি ছুঁতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। আর ঝাড়খণ্ডের দিকে তাপমাত্রা বেশ কিছু জায়গায় বাড়তে পারে, কারণ আঠাশ থেকে কোথাও কোথাও তিরিশ হতে পারে, এরকম পূর্বাভাস। তাই দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পশ্চিম দিকের জেলা এবং কলকাতা সংলগ্ন জেলা সর্বোচ্চ তাপমাত্রাটা মোটামুটি একই থাকছে, আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে এখানে তাপমাত্রা একটু কম থাকছে, যার ফলে গরম পরিস্থিতি একটু কম থাকবে। যেমন মালদার দিকে ছাব্বিশ থেকে সাতাশ থাকতে পারে, দুই দিনাজপুরের দিকে সেরকম সম্ভাবনা রয়েছে। আর ওপরের জেলাগুলোর যে আপডেট রয়েছে এখানেও প্রধানত পঁচিশ থেকে ছাব্বিশের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তাহলে বুঝতে পারলেন যে বৃষ্টি শুধুমাত্র সাতাশ তারিখের দিকে বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া পশ্চিম বর্ধমানের কোনো কোনো জায়গায় সেরকম সম্ভাবনা নেই। তবু আমরা বলতে পারি দুই মেদিনীপুর, যেটা আলিপুর বলছেন, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া পাঁচটি জেলাতে একটা সম্ভাবনা রয়েছে। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব বৃষ্টির ক্ষেত্রে আগামী দিনে কি তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে, যেটা আপনাদের প্রথমেই দেখাবো যে উনতিরিশ তারিখ রাতের দিকে যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের সঙ্গে ভারতীয় আবহাওয়া দপ্তরও প্রকাশ করছেন একটা আপডেট নতুন, একটি পশ্চিমী ঝঞ্ঝা। অবশ্যই দেখুন সেটি আস্তে আস্তে এগিয়ে আসছে, যেটা আপনাদের জানিয়েছিলাম এক তারিখের দিকে, সেটা কিন্তু বেশ প্রভাব বিস্তার করবে, যার ফলে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, এছাড়া রয়েছে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এদিকে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টি, সঙ্গে শিলাবৃষ্টি এবং তুষারপাতের একটা সম্ভাবনা কোনো কোনো অংশে থাকছে। আর এই বৃষ্টিটাই আস্তে আস্তে এগিয়ে আসবে, যার ফলে তিন মার্চ তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, এছাড়া রয়েছে উড়িষ্যা, এদিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে, উত্তরবঙ্গে বৃষ্টি হতে পারে, ঝাড়খণ্ডে বৃষ্টি হতে পারে, এই পর্যন্ত একটা পূর্বাভাস রয়েছে বৃষ্টির ক্ষেত্রে। তাই মার্চ মাসের তিন তারিখ এবং চার তারিখের আশেপাশে একটা হালকা বৃষ্টি আবার বাংলার দিকে আসতে পারে। আর ঝাড়খণ্ডের জন্য যে আপডেট রয়েছে আপাতত সাতাশ তারিখে বলা হয়েছে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হবে, আবার তিন তারিখের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা, কারণ রয়েছে এই পশ্চিমী ঝঞ্ঝা, যেই ঝঞ্ঝাটি মার্চ মাসের এক তারিখে বিশেষ করে প্রভাব বিস্তার করবে উত্তর ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের মধ্যে প্রথমেই আপনাদের জানাবো যে ত্রিপুরার ক্ষেত্রে কি আপডেট রয়েছে। ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে সাতাশ তারিখে আমরা যেটা দেখতে পাচ্ছি বৃষ্টির কোনো খবর দিচ্ছে না ওয়েদার অফিস, সঙ্গে তাপমাত্রা অর্থাৎ ঠান্ডা বা গরম কোনটা বেশি করে দেখতে পাওয়া যাবে সেটা একবার আপনাদের দেখাবো।
প্রথমেই দেখে নেবো যে সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রা কেমন থাকতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা যেটা আমরা লক্ষ্য করতে পারছি পনেরো থেকে ষোলো ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে থাকছে। ত্রিপুরার দিকে সর্বোচ্চ যে তাপমাত্রা দেখতে পাওয়া যাচ্ছে সেখানে দেখতে পাওয়া যাচ্ছে মোটামুটি আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। তাই ব্যাপক যে কোনো পরিবর্তন সেরকম নয়, যেরকম চলছে মোটামুটি সেই রকম আবহাওয়াই থাকছে। এবং এই উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে যা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, আপাতত কোথাও কোনো বৃষ্টির খবর দিচ্ছে না ওয়েদার অফিস। তবে তাঁরা যেটা বলছেন, এই সমস্ত রাজ্যগুলোর দিকে অর্থাৎ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে আবারও বৃষ্টি আসতে পারে, সেই সম্ভাবনা রয়েছে প্রধানত তিন মার্চ তারিখের দিকে। সেটাও একবার দেখে নেওয়ার চেষ্টা করব যে বৃষ্টির সম্ভাবনা কতটা কি রয়েছে। আপাতত যেটা দেখতে পাওয়া যাচ্ছে মার্চ মাসের তিন তারিখের দিকে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে। তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে, বিশেষ করে অরুণাচল প্রদেশের দিকে একটু মাঝারি থেকে কোনো কোনো অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ত্রিপুরার দিকে মূলত হালকা বৃষ্টির পূর্বাভাসই রয়েছে। এবার বাংলাদেশের জন্য কি আপডেট রয়েছে? বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন আগামী পাঁচ দিনের যে তথ্য রয়েছে তাতে দেশের তাপমাত্রাটা বাড়বে, যার ফলে গরম পরিস্থিতি বাড়তে পারে, এরকমই একটা পূর্বাভাস আপাতত পাওয়া যাচ্ছে। তবে সাতাশ তারিখের দিকে মঙ্গলবারের যে আপডেট রয়েছে অর্থাৎ আগামীকাল উত্তরাঞ্চলগুলোর মধ্যে রংপুর এখানে ঠান্ডাটা ভালো রকম থাকছে, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এখানে মোটামুটি ঠান্ডা থাকছে, কারণ এখানে ষোলো ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন, কিন্তু রংপুরে তেরো থেকে চোদ্দ ডিগ্রি সর্বনিম্ন থাকছে। আর ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে প্রধানত হালকা একটা ঠান্ডার ভাব থাকছে, কারণ এখানে আঠারো ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। এবং সর্বোচ্চ তাপমাত্রা কত থাকতে পারে সেটা একবার দেখে নেওয়ার চেষ্টা করব। সর্বোচ্চ তাপমাত্রা যা পূর্বাভাস এখনো পর্যন্ত আমরা পাচ্ছি রংপুরের দিকে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি থাকছে। তবে ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী বিভাগের দিকে আঠাশ ডিগ্রির ঘরে থাকবে। এখানে গরম ভাবটা একটু হালকা বেশি থাকতে পারে, তবে একটু বেশি সব থেকে থাকার সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগের দিকে। এখানে আমরা লক্ষ্য করতে পারছি কোথাও কোথাও একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে। তাই বরিশাল, চট্টগ্রামের দিকে সর্বোচ্চ তাপমাত্রা বেশি থাকার জন্য গরমের ভাবটা এখানে থাকবে। অন্যদিকে ঢাকা এছাড়া খুলনা বিভাগে হালকা একটা গরমের অনুভূতি দুপুরের দিকে থাকবে। বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা, যেটা অধিদপ্তর বলছেন সারা দেশ জুড়ে বৃষ্টির কোনো সংবাদ বা সম্ভাবনা কিছুই নেই। তবু আমরা দেখে নেবার চেষ্টা করব সাতাশ তারিখে সারা দেশে কোথাও বৃষ্টি আসবে কিনা। এখনো পর্যন্ত যা তথ্য দুপুর পর্যন্ত আমরা পাচ্ছি তাতে দেশে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস নেই। তাই সাতাশ তারিখে দেশে কোথাও কোনো বৃষ্টি হবে না এবং আঠাশ তারিখের দিকেও সেরকম কোনো পূর্বাভাস নেই, উনত্রিশ তারিখের দিকেও সেরকম কোনো পূর্বাভাস নেই।
তবে মার্চ মাসে তিন তারিখের দিকে একটি বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, সেটা পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য। বিশেষ করে উত্তরাঞ্চলগুলোর কোনো কোনো অংশে এই যে বৃষ্টিটা পশ্চিমবঙ্গের নর্থ বেঙ্গলের দিকে আসছে, এই বৃষ্টিটা কিন্তু কিছুটা রংপুর এবং ময়মনসিংহ, সিলেট বা কোনো কোনো অংশে হালকা প্রভাব ফেলতে পারে, যার ফলে উত্তরাঞ্চলগুলোর কোনো কোনো অংশে হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে। তেমন গুরুত্বপূর্ণ কিছু নয়। ভিডিওটি এই পর্যন্তই। কাজে লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখার আপনাদের কাছে আরেকবার রিকোয়েস্ট রইল। Thank you friends, thank you for watching.